তো নমস্কার বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছি উস্তি থানার অন্তর্গত চাকদা পদ্মপুকুরে, আর যেখানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষে আনা হয়েছে সেই সুদূর চণ্ডীপুর থেকে বর্মন মিউজিকের দশ পিস বক্স।
D J M X Remix. Contai Se.
এরপর ক্লাবের সদস্যরা ও সকল ইউটিউবার ভাইরা এবং প্রত্যেকটি বর্মন মিউজিক লাভার আপনাদের সবাইকে বর্মন মিউজিকের পক্ষ থেকে জানাই প্রেম ও ভালোবাসা। তো আপনাদের এই ভালোবাসার টানে বর্মন মিউজিক নিবেদন করছে একটি ভালোবাসার গান।
D J M X Remix. Contai Se.
ধন্যবাদ। এরপর ক্লাবের সদস্য ও সকল ইউটিউবার ভাই এবং বর্মন মিউজিক লাভারদের আনন্দ দিতে বর্মন মিউজিক নিবেদন করছে একটি রোমাঞ্চকর লোমহর্ষক সাউন্ড টেস্টিং, যা আপনাদের শরীরে নয়, শরীরের ভিতরে গিয়ে হাড়ে হাড়ে কথা বলবে এবং মাথায় খঞ্জনি বাজাবে।
Three, two, one, drop.
हर जिले और शहर में तहलका मचाने के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह।
বর্মন মিউজিক প্রেজেন্ট চণ্ডীপুর থেকে।
I am branded Baba.
अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
I am branded Baba.
Barman music present Chandipur থেকে।
मच्छर अगर सोते हुए आदमी को काट ले तो वो हीरो नहीं बन जाता। अगर जागते हुए आदमी को काट लेना तो उसको मसल दिया जाएगा। लेकिन किसी का हुलिया देखे उसकी औकात का अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बदल डालता है।
Barman music present Chandipur থেকে।
D J B M Music Center.
সাত মাইল से।